দুয়ারে কড়া নাড়ছে দশম ও দ্বাদশ শ্রেণীর বোর্ড পরীক্ষা। দম ফেলার ফুরসত নেই পরীক্ষার্থীদের। এই আবহে চাপ কাটাতে পড়ুয়াদের পেপটক দিলেন স্বয়ং দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। পরীক্ষার সময় যাতে কোনোভাবেই ভয় না পায় পরীক্ষার্থীরা, তার জন্য সাহস যোগাতে ময়দানে নামলেন প্রধানমন্ত্রী। উনত্রিশে জানুয়ারি সোমবার নয়াদিল্লির ভারত মণ্ডপমে পরীক্ষা পে চর্চা শীর্ষক অনুষ্ঠানে আয়োজন করেছিল কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রক, যাতে অংশগ্রহণ করেছে সারা দেশের দু কোটিরও বেশি পরীক্ষার্থী। সরাসরি পরীক্ষার্থীদের মুখোমুখি হয়েছেন প্রধানমন্ত্রী। দু হাজার আঠারো সালে এর সূচনা করেছিলেন তিনি। পরীক্ষা সংক্রান্ত এই আলোচনা এখন শুধু দেশের পরীক্ষার্থীদের মধ্যেই নয়, সারা বিশ্বের পরীক্ষার্থীদের মধ্যেও সমান জনপ্রিয় হয়ে উঠেছে। এই অনুষ্ঠানকে কেন্দ্র করে বিশেষ কিছু কর্মসূচি নেওয়া হয়েছিল দেশের প্রতিটা রাজ্যে। ত্রিপুরাও তার ব্যতিক্রম নয়। এদিনের অনুষ্ঠানে ভার্চুয়ালি অংশ নিয়ে প্রধানমন্ত্রীর কাছে সরাসরি প্রশ্ন উত্থাপন করেছেন প্রণবানন্দ বিদ্যা মন্দিরের দ্বাদশ শ্রেণীর ছাত্রী আদ্রিজা চক্রবর্তী। পরীক্ষা পে চর্চা শীর্ষক অনুষ্ঠানে লাইভ স্ট্রিমিং দেখতে আগরতলা শহরের ঐতিহ্যশালী মহারানী তুলসীবতী বালিকা বিদ্যালয়ে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা এবং ত্রিপুরা শিক্ষা দপ্তরের সচিব রাভাল হেমেন্দ্র কুমার। অনুষ্ঠান শেষ হওয়ার পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে প্রধানমন্ত্রী এই অনুষ্ঠান নিয়ে আলোচনা করেন মুখ্যমন্ত্রী। বলেন, পরীক্ষা পে চর্চা অনুষ্ঠানটি প্রধানমন্ত্রীর পরীক্ষা যোদ্ধা বা এক্সাম ওয়ারিয়ার্সের প্রকল্পের অংশ। বোর্ড পরীক্ষা দিতে চলা পড়ুয়াদের পরীক্ষা যোদ্ধা হিসেবে উল্লেখ করেছেন প্রধানমন্ত্রী। দেশের সমস্ত পড়ুয়া কিশোর কিশোরীদের মানসিক চাপ কাটানোর উদ্দেশ্যে এই অনুষ্ঠানের আয়োজন করেছে কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রক। আমাদের লক্ষ্য ছাত্রছাত্রী, মা বাবা ও শিক্ষক শিক্ষিকাদের একত্রিত করে পড়াশোনার একটা অনুকূল পরিবেশ গড়ে তোলা। এর পাশাপাশি তিনি আরও বলেন, এদিনের অনুষ্ঠানে প্রধানমন্ত্রী যেসব বিষয়সমূহ তুলে ধরেছেন সেইগুলি মেনে চললে সুন্দর জীবনের পাশাপাশি জীবনে সাফল্যের পথও প্রশস্ত হবে।
এখানে ত্রিপুরা রাজ্যের একটা গৌরবশালী স্কুল মহারানী তুলসীবতী স্কুলে আমি বসেছিলাম। আমার সাথে অনেক ছাত্রীরা ছিল এবং গার্জিয়ানরাও ছিল, টিচাররাও ছিল। সত্যিই মাননীয় প্রধানমন্ত্রীজি যা যা বললেন অনেক কিছু শেখার আছে। প্রথম যে বিষয় সেটা মনে হচ্ছিল যে শুধু স্টুডেন্টদের জন্যই উনি বলেছেন, কিন্তু আজকে উনি যেভাবে আমাদের সবার উদ্দেশ্যে যা বললেন, যে শুধু ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলেননি, গার্জিয়ান, প্যারেন্টস সবার জন্য এটা প্রযোজ্য। আমার সবচাইতে ভালো লাগলো যে আমি প্রথমে ভেবেছিলাম যে কিভাবে পরীক্ষার মধ্যে কিভাবে টেনশন ছাড়া স্ট্রেস রিলিফ কিভাবে করা যায় এই বিষয়ে উনি কথা বলবেন, কিন্তু আলটিমেটলি আমরা দেখলাম উনি আমাদের জীবনের কিভাবে আমাদের পথ, আমাদের কি পথে আমাদের চলতে হবে, পথ প্রদর্শক হিসাবে উনি আজকে সামনে রাখলেন। ঘরের থেকে আরম্ভ করে সমাজ জীবনে সব কিছু উনি আমাদের সামনে রেখেছেন এবং বিশেষ করে অ্যাট হোমের যে বিষয়, সেই বিষয়টা উনি রেখেছেন যে কনফিডেন্স, ট্রাস্ট, স্টুডেন্টস, ছেলে মেয়ে এবং তার মা বাবা, আবার স্কুলের মধ্যে স্টুডেন্টস এবং তার টিচারদের সাথে কনফিডেন্স, এই যে কনফিডেন্স বিল্ড আপ এবং সবচেয়ে বড় হচ্ছে নিজের উপর যে কনফিডেন্স, সেটা আনার বিষয়ে কি কি পদ্ধতিতে নিয়ে আসা যায়। খুব ছোট ছোট বিষয়, কিন্তু আমরা এগুলোকে আমরা নজরান্দাজ করি, সেগুলো উনি বলেছেন। উনি এটাও বলেছেন যে এখন যেহেতু টেকনোলজি এত ভালো হয়েছে, সে টেকনোলজির যে অনেক সময় টেকনোলজিকে মানে অন্যভাবে ব্যবহার না করে সেটাকে এডুকেশন হিসাবে একটা টুলস, এডুকেশনের টুলস, সেই টুলস হিসাবে যাতে ব্যবহার করে, সেটারও উনি কনফিডেন্সের কথা বললেন। উনি এটাও বলেছেন যে আমরা মোবাইল নিয়ে অনেক সময় অনেক জিনিস আমরা দেখি, কিন্তু একটা স্টুডেন্ট যদি বলে আজকে এই টুলসকে ব্যবহার করে আমি একটা সূত্র আমি জানতে পারি, একটা এডুকেশ এডুকেশনের দিক দিয়ে একটা সাবজেক্টসের সুন্দরভাবে একটা ওই ওয়েবসাইটে আছে, তোমরা দেখো, ক্লাসে এসে প্রতিদিন ক্লাস শুরু হওয়ার আগে এটা বলা। তো আলটিমেটলি এই যে নর্মাল লাইফ লিড করে পরীক্ষার জন্য যে যাওয়া, আমরা কি করি যে ছেলে মেয়েদের বেশি নাম্বার পেতে হবে, খেলাধুলার সাথে উনি বলেছেন খেলাধুলো নর্মাল, মানে সব কিছুই নর্মাল লাইফ যদি আমরা সবসময় যেভাবে আমরা প্রতিদিন আমরা চলি সেইভাবে যদি আমাদের স্টুডেন্টরা চলে, আমরাও সবাই গার্জিয়ান হোক সবাই নর্মাল থেকে অ্যাবনর্মালে না গিয়ে পজিটিভ ঢঙে আমরা যদি জীবনটাকে আমরা ভোগ করি, তবে দেখা যাবে যে অনেক কিছু পজিটিভ চলে আসবে। খুব ভালো লাগলো, অনেক স্টুডেন্ট, আমাদের ত্রিপুরারও একটা মেয়ে প্রশ্ন করেছে, তো সব মিলিয়ে সারা ভারতবর্ষের সবাই স্টুডেন্টরা প্রশ্ন করেছে। এবং আমি যা দেখলাম যে ঘুমের কথা উনি বললেন যে কিভাবে আমাদের বা মানে কোনো অবস্থায় ঘুমের যেন কোনো ব্যাঘাত না ঘটে, আমাদের মানে নিন্দ ভেরি ইম্পর্ট্যান্ট। তো এই বিষয়টা উনি বললেন। উনি বলেছেন যে থার্টি সেকেন্ডের মধ্যে ওনার ঘুম চলে আসে।
সোমবারের পরীক্ষা পে চর্চার অনুষ্ঠানের পড়ুয়াদের সঙ্গে মত বিনিময়ের সময় পড়ুয়াদের নানা প্রশ্ন, প্রধানমন্ত্রীর জবাবগুলি অনুষ্ঠানে উপস্থিত অভিভাবক, শিক্ষক, শিক্ষিকা এবং ছাত্রছাত্রীদের ব্যক্তিগত এবং সামাজিক জীবনে সহায়ক হবে বলে এদিন আশা প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী doctor Manik Saha. Bureau report, R E news.